মঙ্গলবার আসানসোল পৌর নিগমের তরফ থেকে আসানসোল শিল্পাঞ্চলের সকল স্কুলের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা দেওয়া হয়। 117টা স্কুলের 675 জন ছাত্রছাত্রীকে আজ সম্বর্ধনা তুলে দেন পৌর নিগমের mayor Bidhan Upadhyay, chairman Amarnath Chatterjee, MMIC Gurudas Chatterjee সহ আরও বিভিন্ন বিশিষ্ট ব্যক্তিবর্গরা।
Green Asansol, clean Asansol.
Rabindra ভবনে 2024 কৃতি ছাত্রছাত্রী মাধ্যমিক, উচ্চ মাধ্যমিকে আমরা আজকে আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশনের তরফ থেকে প্রত্যেকবারের ন্যায় এইবারেও যারা কৃতি ছাত্রছাত্রী তাদের হাতে তাদের পুরস্কৃত করালো তাদেরকে। এটা প্রত্যেকবারই আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন জামুরিয়া, রানীগঞ্জ থেকে আরম্ভ করে কুলটি, আসানসোল, হীরাপুর, মানে যতটা আসানসোল এরিয়া, আজকে এবং কালকে এই দুদিন আমরা কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা জানাচ্ছি।
আজকে যারা মাধ্যমিকে আমাদের আসানসোল কর্পোরেশনের অন্তর্গত যতগুলি স্কুল আছে, সেই স্কুলের মধ্যে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, মানে কৃতি ছাত্রছাত্রীদের আমরা প্রতি বছর সম্বর্ধনা দিই। তো এই বছর সেই সম্বর্ধনা দিলাম। প্রায় 117টা স্কুলের 675 জন ছাত্রছাত্রীকে আমরা সম্বর্ধনা দিলাম।
আমরা 675 জন ছাত্রছাত্রীকে আমরা সংবর্ধিত করলাম, যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, সিবিএসসি, আইসিএসসি এই সমস্ত পরীক্ষায় যারা বিভিন্ন স্কুলে 1 থেকে 3 নম্বর পর্যন্ত স্থান অধিকার করেছে তাদের। এতে আমরা খুব গর্ব অনুভব করি যে আমরা এই সমস্ত ছেলেদের পাশে দাঁড়াবার প্রয়াস করি। রাজ্য সরকার এবং আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষার প্রসারের ক্ষেত্রে বিভিন্ন রকমভাবে চেষ্টা করছেন। Kanyashree, Shikshashree, bank loan, student credit card loan, বই বিনা পয়সায় বই দেওয়া, এইসবের মধ্যে প্রত্যেক ছাত্রছাত্রীকে অনুপ্রেরণা।